আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো আপনাদেরকে কীভাবে আপনারা ফেসবুকের অ্যাড অ্যাকাউন্ট অথবা মেটার অ্যাড অ্যাকাউন্ট আমাদের ইকমড্রাইভের সাথে কানেক্ট করবেন। ইকমড্রাইভের সাথে কানেক্ট করার শুরুতে আপনাকে যেটা করতে হবে যে আপনার যে বিজনেসের সেটিং আছে, সেটিং থেকে ইন্টিগ্রেশনে আসবেন, এখান থেকে মেটা অ্যাডসে ক্লিক করবেন। এরপরে এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে। এরপর পাশে একটা ট্যাব আছে যে সেটিং, এখানে ক্লিক করবেন। সেটিং ক্লিক করার পর আপনার যদি কোনো অ্যাড অ্যাকাউন্ট না থাকে, আপনি হচ্ছে যে ক্রিয়েট নিউ অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো create new ad account click করার পরে আপনার কাছে একটা ফর্ম আসবে। এই ফর্মের ডিটেলসগুলো দিয়ে হচ্ছে আমরা একটা অ্যাড অ্যাকাউন্ট অ্যাড করতে পারব। তো একটা অ্যাড অ্যাকাউন্ট অ্যাড করতে হলে আপনাকে মেটা ডেভেলপার্সে একটা অ্যাপস ক্রিয়েট করতে হবে। চলুন দেখে নিই যে আপনি কীভাবে মেটা ডেভেলপার একটা অ্যাপস করতে পারবেন। শুরুতে আপনি এখানে মেটা ডেভেলপার অ্যাপস এটা লিখে সার্চ করবেন, তাহলে এরকম একটা লিঙ্ক পাবেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মাই অ্যাপস এই অপশনটাতে ক্লিক করবেন। এখান থেকে আপনি হচ্ছে আপনার যদি কোনো অ্যাপ না থাকে, আপনি এখান থেকে হচ্ছে ক্রিয়েট অ্যাপ বাটনে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনি একটা নাম দিতে পারবেন এটা। পরে একটা ইমেল, আপনার যে কোনো একটা ইমেল দিয়ে এখানে হচ্ছে যে এখানে ইমেল একটা দিয়ে হচ্ছে আপনি এটা অ্যাড করে ফেলতে পারবেন। এরপর আপনাকে যেটা করতে হবে, ইউজ কেসে গিয়ে আদার সিলেক্ট করতে হবে। এরপরে টাইপে গিয়ে আপনাকে বিজনেস সিলেক্ট করতে হবে। তো হচ্ছে যে এটা খুবই ইম্পর্টেন্ট, আপনার ডিটেলস অ্যাড অ্যাকাউন্টটা যে বিজনেসের আন্ডারে আছে ওই বিজনেসটা আপনাকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দেওয়ার পর আপনি হচ্ছে যে এটা হচ্ছে যে অ্যাপসটা আপনার ক্রিয়েট হয়ে যাবে। যদি আপনার সেকেন্ড স্টেপ অন করা থাকে তাহলে আপনার কাছে হচ্ছে কোড যাবে। এটা কিছুটা সময় নেবে। এরপর হচ্ছে অ্যাপটি আপনার ক্রিয়েট হয়ে যাবে। অ্যাপটা ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনি হচ্ছে যে প্রথম যে অপশনটা থাকবে স্ক্রিনটা আসবে, এখান থেকে আপনি এই যে মার্কেটিং এপিআই এটা সেটা ক্লিক করবেন। এখান থেকে আপনাকে তিনটা পারমিশনে অন করে দিতে হবে। এবারে গেট টোকেন বাটনে ক্লিক করতে হবে, তাহলে আপনি একটা অ্যাক্সেস টোকেন পেয়ে যাবেন। অ্যাক্সেস টোকেনটি কপি করে আমাদের এই যে এখানে একটা অ্যাক্সেস টোকেন অপশন আছে, এখানে পেস্ট করে দিতে হবে। এরপরে হচ্ছে অ্যাপ সেটিং এ যাবেন, এখান থেকে বেসিকে ক্লিক করবেন। বেসিক ক্লিক করার পর এখানে একটা অ্যাপ আইডি থাকবে, এটা আমি কপি করে নিচ্ছি। এখানে অ্যাপ আইডিটা দিয়ে দেবো। পরে অ্যাপ সিক্রেটটা আমি হচ্ছে যে কপি করে অ্যাপ সিক্রেটটা দিয়ে দেবো। আপনি হচ্ছে যে অ্যাড অ্যাকাউন্ট একটা নাম দিতে পারেন, যে অ্যাকাউন্টের নাম এটা দিতে পারেন। এরপর আপনার অ্যাড অ্যাকাউন্ট আইডিটা লাগবে। এখন সাপোজ আপনি যে অ্যাড অ্যাকাউন্টটা অ্যাড করবেন সেটার যে একটা আইডি থাকে, তাহলে এখানে আপনি অ্যাড অ্যাকাউন্টের যে আইডিটা পেয়ে যাবেন। আপনি আপনার অ্যাড অ্যাকাউন্টে গিয়ে পেমেন্ট অ্যাক্টিভিটিতে গেলে এখানে একটা অ্যাড অ্যাকাউন্ট নাম্বার থাকবে, ওই নাম্বারটা কপি করে এখানে বসাই দিলে হবে। এরপর হচ্ছে যে ইউএসডি টু বিডিটি রেট, আপনি যে রেটে বর্তমানে ডলার কিনছেন ওই রেটটা আপনি এখানে দিয়ে দিতে পারেন। আমি একটা রেট দিয়ে দিচ্ছি।
এটা অ্যাড করার সাথে সাথে আপনার হচ্ছে এখানে একটা অ্যাড অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাবে এবং অ্যাড হওয়ার সাথে সাথে আপনি হচ্ছে যদি এখন অ্যাড করার পরে আপনি যখন রিপোর্টসে যাবেন, রিপোর্টে গিয়ে মেটা অ্যাডস রিপোর্টে গেলে এখান থেকে আপনি যদি সিঙ্ক ক্রিয়েট সিঙ্কে ক্লিক করেন, সিঙ্ক টু বা সিঙ্ক লাস্ট সেভেন ডেজ, তাহলে হচ্ছে আপনার অ্যাড অ্যাকাউন্ট সহ সবকিছু এখানে একসাথে সিঙ্ক হয়ে যাবে। এখান থেকে যদি আপনার কোনো কিছু বুঝতে সমস্যা, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।